point pleasant beach আমেরিকার একটা ফেমাস বিচ। আজকের ভিডিওতে আপনার লগে এক্সপ্লোর করার ট্রাই করবো ওই বিচটা। So let's go. আজকের জার্নি স্টার্ট হয়েছে সকাল এগারোটার সময়। সপ্তাহ আস্তে আস্তে গাড়ির ঢুকানি ওর
আমরা বিচও চাইলাম।
যাওয়া লাগবো অলমোস্ট সেভেন্টি মাইল। জকজকে সুন্দর রুদ্রোজ্জ্বল একটা দিনও আজকে আমরা জার্নি স্টার্ট হয়েছে। বাইরে কিন্তু আজকের ওয়েদার খুবই গরম। এক ঘন্টা চল্লিশ মিনিট ড্রাইভর পরে অলমোস্ট আমরা বিচের কাছাকাছি আইছি। আইছি আমরা আইয়া গাড়ি পার্ক করা ওর। মূলত আজকেও আমরা দুইটা গাড়ি লইয়া আইছি। গাড়ি থাকি লামা পরেও সবার ফেটো লাগি গেছে, এর লাগি বিচল আমার আগে সবাই খাওয়া দাওয়া শেষ করে দিতে চাইরা। আমরা আর কোনো বাই না গিয়া গাড়ির কাছেও খানি স্টার্ট করে দিছি। খানি দানি শেষে এখন বিচের দিকে যাওয়া ওর। মূলত আমরা বিচ থেকে একটু দূরে গাড়ি পার্ক করছি, এর লাগে আটিয়া যাওয়া লাগে একটু। আইছি আমরা অলমোস্ট বিচর খান্দাত। এই বিচের ভিতরে ঢুকতে হইলে টিকিট করিয়া ঢুকা লাগবো। অন্তাকি টিকিট করিয়া পরে আমরা ভিতরে ঢুকতে পারমু। টিকিট কাটার লাগে আমরা সবাই ওয়েট করলাম। ভাইয়া আর মাইমুনে টিকিট কাটরা, আমরা সব ওয়েট করলাম। আটটা টিকিটে ওয়ান ফোরটি ডলার পে করছি আমরা। এ সবর হাতে হাতে বেল্ট লাগাই দের, ওটা দেখাই দেখাই আমরা ভিতরে ঢুকতে পারমু। এট লাস্ট বিচর ভিতরে লামি গেছি আমরা। এখন একটা বালা স্পেস বার করা লাগবো। সব মানুষ তার দাঁড়িয়ে ছাত্রীর নিচে আছে, যে করা রোদ বাইরে আজকে। ফাইজা খুব হ্যাপি, আজকে ফার্স্ট টাইম তাই বিচু আইছে। তারা অন্য ছাত্রী টাঙ্গাইয়া জায়গা ফিক্স করা। সপ্তাহ পরে অন রাখি আমরা যাইমু ফানিত। ওখানে বিষয়ে ওখানের উপরে সপ্তাহ রাখা হইব, রাখিয়া ফানি যাইতাম। পুরা রোদ ইয়া বডিত লাগে, এর লাগে বেশি গরম করে। সি বিচ আমার সব সময় করে ফেভারিট। যখন সাগরের পানি পাওয়া লাগে আর সাগরের পানির সাউন্ড শোনা যায় তখন এমনিও মন ভালো হয়ে যায়। আর এই বিচরটাও খুব বড় বড় আর খুব ক্লিন পানি। পানি দেখেও আর সহ্য হন না, লামি দিতাম ইচ্ছা ওর। অনেক মানুষ ও দূরে দূরে সুইমিং করে, আমি একবারে খান্দা, তারপরেও দেখা কিলা বড় বড় ঢেউ। আর তারা আস্তে আস্তে পানিত লামি জিরা। আমি এখনো ফুল লামলাম না, কারণ ক্যামেরা গিম্বেল বিজি দিব করি। আমার আর সহ্য না, এর লাগি দৌড়িয়া গিয়া ক্যামেরা রাখি আমিও ফুল পানিত লামতাম। পরে মাঝে গিয়া পানির লগে কত সময় ডান্সিং করে দিলাম। এই বিচো যে বড় বড় ঢেউ আয় আর নাকে মুখে পানি হামাইয়া পুরো অবস্থা শেষ আছে। বিচ থেকে হওয়ার পরে দুই তিন দিন গেছে খালি গলার ভিতরে সলটি সলটি লাগছে। একটু সময় পানিত তাকিয়া যে টায়ার্ড লাগছে, আমি একলা নাই, তারা সব টায়ার্ড হইয়া সাইটে বইয়া পানি খাইরা। আমরা সবে একটু রেস্ট করি আর আপনারা বিচটা একটু এক্সপ্লোর করেন।
ফাইজা একলা একলা বইয়া বইয়া বালি ছানের, আর তারা সবে টায়ার্ড হইয়া আবার খাওয়া শুরু করছেন। চাইলে প্যারাসেলিংও করতে পারবা এক্সট্রা টিকিট কিনিয়া। বিচের কাছে শপিং মল লাখান অনেক জাতির দোকান আছে। আমরা একটা স্পোর্টস শপও আইছি, ইনো জার্সি সেল করে তারা, আর কিতা একটা গেমর অ্যারেঞ্জমেন্ট করা আছে ইনো।
ওয়ান গেম হইলো গিয়া টেন ডলার। তো তিনটা তিনটা শট পাইবা এক গেমের মাঝে। তো এটা মানে বল তুমি অন্য ভিতরে ঢুকাইতে পারবা, ওটা জার্সি পাইবা। তো টেন ডলার দিয়া তিনটা মানে তিনটা শট মারতে পারবা।
আমার লগর এল এম টেনে আর সিআর সেভেনে সিক্স শট লইছেন টোয়েন্টি ডলার খুয়াইয়া। শট মারার আগে মনে হয়েছে সব জাতির জার্সি আমরা করো আজকে লইয়া যাইমু। সিক্স শটের মাঝে একটাও শট ঢুকাইতে পারছেন না দুই সুপারস্টারে, ঢুকাইতে পারছেন না পারছেন না, প্লাস তারা কমপ্লেইনেরও শেষ নাই। অনেক জাতির রাইড করতে পারবা ইনো, পুরা পার্ক বানাই দিছে। আমি সপ্তাহ খান্দাত গেছি না, যত মানুষ সানডে ওয়াই আরো বেশি মানুষ হইছেন। ওই দেখুন মিনি রেল স্টেশন একটা, রেল ক্রসিং সাইন সপ্তাহ আছে। সব কয়টা ফুডের দোকানের টু মাচ মানুষের ভিড়। সব মিলিয়ে বালা একটা দিন কাটছে আজকে। দেখা হইব নেক্সট কোনো ভিডিওত। Stay with me.